কথাই আছে, রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে। যদিও আমরা এখনও মধ্যযুগীয় বর্বরতায় বাস করছি, কিন্তু তাও কিছু কিছু ঘটনা আমাদের মেনে নিতেই হয়। যেমন ডিভোর্স হয়ে গেলে সমস্ত দোষ মেয়ের ঘাড়েই এসে পড়ে। যেমন বিধবা হলে মায়েদের কোনো কাজে থাকতে নেই, যদিও মা পৃথিবীর সবথেকে বড় শুভাকাঙ্ক্ষী, ছেলে বা মেয়ে সবার ক্ষেত্রেই। আর এইদিকে ফুদার ডিভোর্সের কথা শুনে অজ্ঞান হয়েই গেল তার যা। মুখে চোখে জল দিয়ে তার জল জ্ঞান ফিরিয়ে আনলো ফুদা। জিজ্ঞাসা করে যে তোমার কি হলো হঠাৎ করে? কথাটা একটু ঘুরিয়ে ফুদা যা বলে, এই যে এত গরম কেমন করছিল তাই অজ্ঞান হয়ে গিয়েছিলাম, আর এই যে তোমাদের তো এসি নেই সেই জন্যই। এইবার বলে সে ভাবতে থাকে যে কিভাবে এই বিয়েটা বানচাল করা যায়, কারণ এই বড় ভাসুরের যদি বিয়ে না হয় তাহলে তার কোনো উত্তরাধিকারী হবে না, সমস্ত সম্পত্তির মালিক, আর সে হবে মালকিন।
আর তার স্বামী হবে।
এই ভেবে তার চোখ দুটো একবারে লোভে লালসায় জ্বলজ্বল করে। এইদিকে যখনই যেতে যায় তখনই মনে মনে ভাবতে থাকে, এই অবস্থায় যদি বলে দেয় তাহলে সে আবার ঠাকুমা আবার প্রমাণ চাইবে, আর ব্যাপারটা বেশ জমবে না। তার জায়গায় বরঞ্চ এর একটু রসটা গড়াতে দেখ, একটু রসটা গড়ালে তারপরে সেই কথাটি বলবে। আর শুধু সে বললে তো হবে না, তারপর প্রমাণ চাই। সেই প্রমাণের জন্য সে ঘরে ঢুকে প্রমাণ জোগাড় করতে থাকে। আর মনে মনে ভাবে মাখো মাখো হোক, তবে বিয়েবাড়িতে বললে তবেই একটা সিনক্রিয়েট নাটক তৈরি হবে, আর এইসব করে সে হয়ে যাবে ঠাম্মির খাস লোক, তখন ব্যাপারটা ভালো লাগবে না।
ব্যাপারটা আরেকটু মা
তাই সে মনে মনে ভেবে কথাটা চুপ করে যায় আর ভাবে আরেকজন লোককে দরকার যে এর খাস লোক হবে। তাই ভাবে মনে মনে ফিমনের কথা। ফিমন তার দাদার এক্স গার্লফ্রেন্ড, তাই এক্সকে যদি এইটাতে ডাকা হয় তাহলে ব্যাপারটা কি আরেকটু জমে যাবে না? এরকমই যখনই ভাবে তখনই সেই ফুদার বিয়ে বাড়িতে দেখতে আসে এই ফিমন। ফিমন দেখে ভাবে এইরকম একটা মেয়েকে বিয়ে করছে ফেজ বসু মল্লিক, কী কারণে বিয়ে করছে, আর তার একটা অ্যাসিস্ট্যান্ট এই মেয়েটাকে বিয়ে করছে, এর বিয়েতে যদি তাকে সাজাতে বলা হয় তাহলে তো তার ইমেজটা নষ্ট হয়ে যাবে। আর মা কিছু টাকার জন্যে এই বিয়ে বাড়িটা করতে রাজি হয়ে গেল, কে জানে। এত কিছু সাত পাঁচ ভাবতে ভাবতেই জেঠিমার সাথে ধাক্কা হয়ে যায় ফিমনের। সে সাত তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যেতে চাইলে জেঠিমা ছেলের বাড়ির লোক মনে করে বগল দাবা করে তাকে সেখান থেকে নিয়ে যায়। এইদিকে সে তো চোখে মুখে চাপা দিয়ে আরও কী করবে খুঁজে পায় না। আবার তাকে সবাই দেখে ফেলে। এবার কেউ চিনতে না পারলেও তাকে ঠিকই চিনে যায় ফেজ বসু মল্লিক। সে বোঝে ইমন কেন এইখানে এসেছে, তার মানে নিশ্চয়ই দেখতে এসেছে যে কার সাথে আমার বিয়ে হচ্ছে। এত সব কিছুর পরেও বোনেদের খুনসুটি, দাদাভাইয়ের সাথে ফুদার সাথে সব কিছুর পরে শেষ হয় আলতা উৎসব। এইদিকে যে যার বাড়ি ফিরে আসে, পরের দিনেই শুরু হয় বিয়ে, গায়ে হলুদ সব কিছু।
ফুদাদের বাড়িতে কোনো গায়ে হলুদের আয়োজনই হয় না। ফুদা সকালবেলা উঠে রোজকার মতো কাজ করতে শুরু করে। এইদিকে ফুদার বান্ধবী এসে বলে, কী রে, আজকের দিনেও এইসব কাজ করছিস? বলে, না না, কেউ ওঠেনি, আর তাই বিরক্ত করিস না, আর একবার তো ধুমধাম করে বিয়ে হয়েছে, আর নাই বা করলাম। তার এত কিছু বলার মধ্যেই ফুদার মা আর ঠাম্মি চলে আসে। বলে, একবার হয়েছে তো কি হয়েছে, ভগবান তো তোর জন্য আবার একবার সুযোগ করে দিয়েছে। ফুদাদের বাড়িতে শুরু হয় দই চিড়ে খাওয়ানোর উৎসব। এইদিকে কে দই চিড়ে খাওয়াবে, তখন কেউ লোক নেই। এই জন্য ফুদা একদিন যাই মেয়েটির প্রাণ বাঁচিয়ে তাকে বিয়ে দিয়েছিল, তার প্রিয় মানুষের কাছে পৌঁছে দিয়েছিল, তাকেই আজকে ধরে বেঁধে নিয়ে আসে। কারণ জেঠিমা, বৌদি এরা এও স্ত্রী থাকা সত্ত্বেও এদের বিয়েতে কোনো ইন্টারেস্টই নেই, তাই তারা ঘুমোচ্ছে, তারা ওঠেও নি এই বিয়ে বাড়িতে। মেয়েটি খুব আনন্দের সঙ্গে সেখানে আসে। এসে বলে, তোমরা আমার খুব উপকার করেছিলে একদিন, তাই তোমার জন্য আজকে আমি এইটুকু করতে পেরে আমার খুব ভালো লাগছে। এই বলে বলে মাকে খাওয়াতে। মা কোনো মতেই খাওয়াতে চায় না, বলে আমি বিধবা মানুষ, শুভ কাজে আমাকে থাকতে নেই। ফুদা জোর করে মাকে বলে, তোমার থেকে বড় শুভাকাঙ্ক্ষী আর ঠাম্মির থেকে বড় শুভাকাঙ্ক্ষী আমাদের আর কেউ নেই, তাই তোমরাই আমাকে দই চিড়েটা।